যার রান্না হয় না, একেবারেই মানে টোটাল রান্না করতে পারে না, এটা তার হক। আমি আপনার সাথে আসি।
চারটা না, এই একটা রেখে দাও। আন্টি, আমরা খাবার পর্যাপ্ত পরিমাণ আনছি, কিন্তু আমাদের বোটে জায়গা নাই দেখে আমরা অল্প পরিমাণ আনছি, কেন আমরা এই এলাকায় কখনো আসিনি, আমাদের বাসা ঢাকা। তো জানি না যে এভাবে এখানে কোনো স্থানীয় কেউ পাইনি, এই এক ভাইরে পাইছি তো আসতে পারছে না, এখানে আমরা আসা হইতো না। আসবো আসবো আসবো, শেষ হয়ে গেছে, আসমের দিকে আসবো আবার।
দেখুন, আমরা খাবার দিয়ে চলে যাচ্ছি। আশেপাশের বাড়ি থেকে আমাদের ডাক দিচ্ছে যে আমাদের খাবার দিয়ে যান। তো আমাদের খাবার শেষ হয়ে গেছে, আমাদের কাছে আর কোনো খাবার নেই। আমাদের কাছে যতটুকু খাবার ছিল আমরা দুইবার দিয়ে শেষ করছি।
ওখান থেকে কারেন্ট কারেন্ট কারেন্ট।
আমাদের বোট খাবার নিয়ে চলে গেছে। তারপরে আমি যখন উপরে ছিলাম, আশেপাশে যারা পানিগ্রস্ত মানুষ ছিল তারা আমাদের খাবারের গাড়ি দেখে আমাদের দিকে এগিয়ে আসে। তখন আমার গাড়িতে যতটুকু খাবার ছিল আমি ততটুকু খাবার মানুষকে দেওয়ার চেষ্টা করেছি এবং দিয়েছি। তারপরে অবশিষ্ট খাবার আমি আর কাউকে দিতে পারিনি। এর জন্য আমার খুব কষ্ট লেগেছে এবং খুব খারাপও লেগেছে। কি করব, আমার সামর্থ্যের বাইরে তো আর আমি দিতে পারি না, বা সামর্থ্যের বাইরে আমি কিছু করতেও পারিনি। আমরা ভোট নিয়ে দ্বিতীয়বার আবার যাচ্ছি। যে সমস্ত জায়গায় খাবার পাইনি তাদেরকে আবার খাবার দেওয়ার জন্য, যারা আমাদের ডাকাডাকি করেছিল তাদেরকে আবার খাবার দিতে যাচ্ছি। তো যারা খাবার পায়নি তাদেরকে আমরা চেষ্টা করেছি যে যতটুকু খাবার আছে তাদের মধ্যে বিলিয়ে দেওয়ার জন্য, এবং তারা যেন এই খাবারটুকু নিয়ে খুশি থাকে। খুশি করতে পেরেছি কি না জানি না, তবে আমার সাধ্য মতো আমি চেষ্টা করেছি যাতে ওনাদের ঘরে ঘরে খাবারটা পৌঁছে দেওয়ার জন্য। তো কতটুকু কী করতে পেরেছি আমি জানি না, আপনারা দেখলেন বা ওনাদের জন্য আপনারা দোয়া করবেন যাতে ওনারা অতি শীঘ্রই পানি থেকে মুক্তি পায়, আল্লাহ যেন ওনাদেরকে পানি থেকে মুক্তি দেয়।
এটা না, don't mind.
এখানে এই পাঁচটা আছে, এই পাঁচটা পানি আর পাঁচটা খাবার। একটু কষ্ট করে তোমরা দিয়ে এসো সবাই তাদের সাথে, আপনি নিতে পারবেন একা। আচ্ছা আপু আসি। আমরা এখন আহ কুমিল্লা রূপপুরের কাছাকাছি আছি, এখন রূপপুর যাব, ওখানে কিছু দেখার চেষ্টা করবো যে ওখানে পরিস্থিতি কি, পরে আমরা আপডেট জানাতে পারবো যে ওখানে পরিস্থিতি কি আছে। এখন এখন আমরা যাইতে যাই নাই, হয়তো আধা ঘন্টা বা পৌনে এক ঘন্টার ভিতরে আমরা রূপপুর চলে যাব, কুমিল্লা রূপপুর। সো আপনারা সাথেই থাকেন, আধা ঘন্টা পরে আমরা আবার আপডেট কিছু দিতে পারবো রূপপুরের। এই ছিল এখানকার খবর। এইটা এটা এইটা কোন কোন জায়গা? আরাদম দক্ষিণ পাড়া সম্ভবত এটা।
আমরা আজকে কুমিল্লা গোসাইপুর এলাকা আসছি। এলাকায় অনেক পানি, মানে এখানে হয়তো দু তিন গ্রাম পানিতে ডুবে গেছে। আমরা সবাই ফেনী যাচ্ছি, কেউ কুমিল্লা যাচ্ছি, কেউ নোয়াখালী আসছি। মানে আমার ইচ্ছা ছিল যে আমি ফেনীতে যাব, তো ফেনীতে না যেয়ে আমি রাস্তায় দেখলাম অনেকে বলা বলি করছে যে আপনি কুমিল্লা গোসাইপুর এলাকায় যান, এই এলাকার মানুষ ত্রাণ পাচ্ছে না বা খাবার পাচ্ছে না। তো আমি এলাকা আসলাম, এই এলাকার চারদিকে এত পানি, মানে তারা আসুন, আসে দেখুন, দেখে ওনাদেরকে যতটুকু পারেন ওনাদের হেল্প করেন বা যতটুকু পারেন ওনাদের পাশে এসে দাঁড়ান, দাঁড়ানোর চেষ্টা করেন। আপনারা নিজ চোখে এসে দেখুন যে মানুষ কতটা কষ্টে আছে, কতটা অসহায়ভাবে আছে। আপনারা ফেনী গেছেন, কেউ নোয়াখালী গেছেন, কেউ কুমিল্লা গেছেন, তো এই এলাকাটার ভিতরে এই গোসাইপুর এলাকায় এসে দেখুন যে মানুষ কতটা অসহায় আছে। ওরা খাবার পাচ্ছে না, পানি পাচ্ছে না, পরনে কাপড় পাচ্ছে না। আপনারা যে যা পারেন অতটুকু সহযোগিতা এখানে এসে করে যান, নিজ চোখে দেখে যান এবং সহযোগিতা করে যান। আমার আর কিছু বলার নেই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।